ছাত্রছাত্রীদের যত দ্রুত সম্ভব ক্লাসে ফিরে যাওয়া দরকার। আসসালামু আলাইকুম, আমি Khan Toriqul Islam, Advocate, Bangladesh Supreme Court. আমাদের কোমলমতি ছাত্রছাত্রীরা দেশের ক্রান্তি লগ্নে যেভাবে দায়িত্বগুলো নিজের কাঁধে তুলে নিয়েছে, তা অবশ্যই স্যালুট জানাবার মতো। তবে তারা যদি এইভাবে দীর্ঘদিন তাদের লেখাপড়া থেকে বিচ্ছিন্ন থাকে, তাহলে কিন্তু দেশের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। কারণ এরাই হচ্ছে দেশের ভবিষ্যৎ। কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ ব্যারিস্টার হবে, কেউ উকিল হবে, কেউ বিচারক হবে, বিচারপতি হবে। অর্থাৎ এরাই ভবিষ্যৎ দেশের প্রজন্ম, দেশটাকে এরাই এগিয়ে নেবে। তাই এরা যদি লেখাপড়া থেকে দীর্ঘদিন বিচ্ছিন্ন থাকে, তাহলে লেখাপড়ার যে ক্ষতি হবে তা কিন্তু কোনো মতেই পূরণ করা সম্ভব হবে না। আমাদের প্রয়োজনে অর্থ ব্যয় হোক, কিন্তু লেখাপড়ার যেন ক্ষতি না হয়, সেদিকে আমাদের সবার দৃষ্টি দিতে।